আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Nishat's Day Out. শ্রীমঙ্গলে প্রথম দিন আমরা কোন রিসোর্টে ছিলাম তা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। শ্রীমঙ্গলে আমরা প্রথম দিন ছিলাম এসকেডি এই রিসোর্টটাতে। আর এই রিসোর্টের সম্পর্কে আমি আপনাদেরকে সব কিছু জানিয়ে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন শুরুতে একটা প্লে জোন আছে, তারপর হচ্ছে ওদের রিসেপশন আছে, আর ওদের কটেজগুলো এখান থেকে আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পরিবেশটা খুব সুন্দর, চারদিকে হচ্ছে আনারস বাগান, আর তার উপরে হচ্ছে আপনার রিসোর্টটা, পাহাড়ের উপরে রিসোর্টটা খুব সুন্দর পরিবেশে হচ্ছে সাজানো গুছানো রিসোর্ট। আর এই রিসোর্টটা আসলে একটু ভিতরে, শহর থেকে একটু ভিতরে হলেও কিন্তু রিসোর্টের পরিবেশটা আসলে খুবই সুন্দর। আপনাদের, আপনারা আসলে আপনাদের আশা করি ভালো লাগবে। তো আমাদের ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমরা তো ঢাকা থেকে আসা প্রায় বিশ দিন আগে রিসোর্ট বুক করেছিলাম। যেহেতু আমরা অনেকগুলো রিসোর্ট সার্চ করার পরে কোনো রিসোর্টই খালি ছিল না, যেহেতু খুব ভালো লম্বা একটা ছুটি পেয়েছে সবাই, সবাই কিন্তু ভ্রমণে বের হয়ে গেছে, কেউ আর বসেনি, যার কারণে রিসোর্ট পেতে আমাদের অনেক হিমশিম খেতে হয়েছে, যার কারণে এত ভিতরে রিসোর্ট নিয়েছি। আর আসলে এত দূরে রিসোর্ট হলেও রিসোর্টে আসার পরটা পর কিন্তু মনটা আসলে ভালো হয়ে গেছে, কারণ রিসোর্টের পরিবেশটা এত সুন্দর। আর আপনাদেরকে ভালোভাবে বলি, এই রিসোর্টের নাম হচ্ছে এসকেডি Eco Garden. এই এসকেডি ইকো গার্ডেনে আমাদের বিভিন্ন নামে কটেজ ছিল, আর আমাদের যে কটেজ এটার নাম হচ্ছে মাছরাঙ্গা, হরিয়ালি, পানকড়ি, আরও বিভিন্ন নামের কটেজ ছিল। আর আমাদের যেটা সেটার নাম হচ্ছে পানকড়ি। তো ভিউয়ার্স, আমরা পানকড়িতে সরি মাছরাঙ্গা, এখানে একটা সুন্দর দোলনা আছে। দোলনাটা এখন চড়ছি না, মাত্র জার্নি করে এসেছি তো, কালকে সকালে ইনশাল্লাহ চড়বো। আর এখন হচ্ছে আমাদের রুমটাই ঢুকবো, রুমটার সাথে কি কি আছে সব কিছু আপনাদেরকে দেখাবো। আর এদিকে দেখুন আনারস বাগানটা একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। উপরে রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে এখানেও খেতে পারেন, না হয় অন্য কোথাও খেতে পারেন। তো দেখেন আমাদের এটা হচ্ছে রুম, রুমের সাথে একটা আলমারি, সোফা, বেড আর হচ্ছে কমপ্লিমেন্টারি এসব আছে, আর সাথে ব্রেকফাস্ট ছিল। আর এটা হচ্ছে একটা ড্রেসিং রুমের মতো, আর ড্রেসিং রুমটার পরেই হচ্ছে ওয়াশরুম। সিস্টেমটা ভালো লেগেছে। আর এটা হচ্ছে ব্যালকনি।
ব্যালকনির দরজাটা একটু খুলে দেখায়। এই যে দেখেন ব্যালকনি, ব্যালকনি থেকে আনারস বাগানটা দেখা যাচ্ছে। খুব সুন্দর নিরিবিলি পরিবেশ পাহাড়ের উপরে, এক কথায় একদম মন ভরে যাওয়ার মতো পরিবেশ। তো খুব ভালো লাগছে। ওয়েদারটা একটু গরম, তারপরও চলে। তো আপনাদেরকে দেখিয়ে দিই হোটেলে আসার পর আমরা কী কী পেয়েছি। দুইটা ব্রাশ, শ্যাম্পু, সাবান, এয়ার টি, কফি, বিস্কিট, তারপর পানি। আর এখানে যদি খাওয়া অর্ডার করতে চান এইসব খাওয়া থাকবে। এই তো।